এই যে ফ্রি সাইজটা
কালাম করে ওয়ান পিস।
একদম কাপড়গুলো দেখেন,
দেখেন, এই দেখেন জমজম ডিজিটাল 230।
এই যে 230 টাকা,
এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন। 145 ফ্রি সাইজের
145 টাকা ভাই। এগুলো সব প্রতিটা পাকিজা সিল থাকবে ইনশাল্লাহ।
দাম 400 টাকা হয় আর কি। তো 230,
জমজমের ওয়ান পিস 320।
320
কালামকারি আরো টু পিস আছে, এই কালারগুলো দেখেন।
জমজম ডিজিটাল ওয়ান পিস সবসময় থাকবে।
এটা থাকবে ইনশাল্লাহ সবসময়, ব্যবসা যতদিন আছে ইনশাল্লাহ এটা থাকবে।
তো এটা জরি কই ভাই? এটা ডিজিটাল।
হ্যাঁ, স্ল্যাবের মধ্যে ডিজিটাল করছে এই প্রথম।
হ্যাঁ, কত?
এটা আপনার রেট থাকছে 550, 550।
550।
এটা স্ল্যাব, এটা কিন্তু বহর কত বড় দেখেন, একবার বিশাল সাইজের ভাই।
স্ল্যাব কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই যে দেখেন বহরটা,
এই যে ব্যাকপার্টটা সুন্দর,
মাশাআল্লাহ। ডিজিটাল স্ল্যাবের স্ল্যাব স্ল্যাব
ডিজিটালের মধ্যে স্ল্যাব কাপড়ের উপরে করছে। এই দেখেন এই রেটের মধ্যে, এই 550-এর মধ্যে সর্বপ্রথম দেখলাম এত সুন্দর মাল।
ভালো, এত সুন্দর করছে। হ্যাঁ, প্রিন্টটা অনেক সুন্দর।
এই দেখেন ডিজাইনগুলো, অনলি 550।
অনলি। এই দেখেন একটা জামা অন্য আড়ি সিকোয়েন্স। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার আমি চলে আসলাম ভুলতা গাউছিয়া। জানেন ভুলতা গাউছিয়া বাংলাদেশের বৃহত্তম একটা মার্কেট। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের কাপড়ের কোয়ালিটি পেয়ে যাবেন সবসময়, বিভিন্ন ধরনের। তো সেই মার্কেট থেকে আজকে এমন একটা দোকানের ভিডিও দিতেছি। এখান থেকে আপনারা চ্যালেঞ্জিং প্রাইসে, মানে ভুলতা গাউছিয়া মার্কেটের মধ্যে চ্যালেঞ্জিং প্রাইসে সব ওয়ান পিস, টু পিস, থ্রি পিস এই শোরুমে বিক্রি করা হয়। তো বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন কন্ডিশনের, মানে কুরিয়ার মাধ্যমে। বিভিন্ন ধরনের কালেকশন এখান থেকে পেয়ে যাবেন। তো যারা আগেও মাল কিনেছেন এবং যারা ব্যবসা করবেন ভাবছেন, তারা এখান থেকে নিতে পারেন। তো আমি সবসময় ব্যবসায়িক সন্ধান দিয়ে থাকি কাপড়ের থ্রি পিসের। তো যারা আমার ভিডিও দেখে মাল কিনবেন ইনশাল্লাহ কেউ প্রতারিত হবেন না। যে কোনো দোকানের সম্বন্ধে যদি কোনো অভিযোগ থাকে, ইনবক্সে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি সবসময় সমস্যার সমাধান করে দিয়ে থাকি ইনশাল্লাহ। তো তারপরেও আপনারা দেখেন এই যে বিভিন্ন ধরনের থ্রি পিস কালেকশন। আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকাল এবং বিকেলে। তো চলুন আমরা আজ বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি জাকির ভাই, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনি কেমন আছেন?
আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আমার ভিউয়ার্সদের জন্য সামনে তো কোরবানির ঈদ, কি নিয়ে আসছেন?
জি ভাই, আজকে আমি বরাবরই আগের মতনই ভাই নিত্য নতুন ডিজাইনে ওয়ান পিস টু পিস বেশিটা বিক্রি করি, আর থ্রি পিসটা তো সাথে আছে, কিন্তু ভালো কোয়ালিটিটা রাখি আমি আর কি।
ঠিক, হ্যাঁ ঠিক। আচ্ছা, চেষ্টা করেন সবসময় ভালো কোয়ালিটি মাল রাখার জন্য।
জি ভাইয়া, তো ওয়ান পিসটা আমি সবসময় বেশি বেশি কেন, এটা আমি সবসময় বরাবর বলি, ভাইয়া আপু যারা বাসায় আছেন, মনে করেন যে অল্প পুঁজিতে 10-20 হাজার টাকার মাল যদি একটা ওয়ান পিস টু পিস নিয়ে রাখেন বাসায়, হ্যাঁ মাসে দেখা যায় 4-5 হাজার টাকা বেশি ইনকাম হয়েছে।
হুম হুম
আর যারা নাকি ভাই দোকানদাররা ব্যস্ত আছে ফুটপাতে এখানে সেখানে, ওয়ান পিসটা সব জায়গায় চলে ভাই, ওয়ান পিসটা ভাই সব জায়গায় চলে।
হ্যাঁ আপুরা ওয়ান পিস টু পিস বেশি চলে,
এটা অল্প আপনার পুঁজিতে মোটামুটি লাভ করে চলা যায় ভাই।
বেশি লাভ,
এর লেগে আমি ওয়ান পিসটা টু পিসটা বেশি বিক্রি করি, আর থ্রি পিসটা আমরা রাখি যেটা কোয়ালিটি সম্পূর্ণ ভালোটা।
ভালো মানে কোয়ালিটি রাখেন।
জি জি ভাই, আমার দোকানের নাম হলো সানমুন থ্রি পিস, হ্যাঁ, Bhulta Gausia city মার্কেটের নিচতলায় আছি আমরা।
আচ্ছা, এই দোকানের নামটা আসা ঠিকানা বলেন। Bhulta city market, city market বলতে যার উপর দ্বিতীয় তলায় ছাদ, সে নিচতলায়, মানে ছাদ মার্কেট, মঙ্গলবার ছাদ মার্কেটের নিচতলায় আর কি।
জি জি ভাই, জি সাত মার্কেটের নিচতলায়, নিচতলা। হ্যাঁ
তারপরে যদি কেউ তাও না চেনে, ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে আসবে মেন রাস্তায় এসে যদি কল দেয় বাস স্ট্যান্ডে এসে, তারপর রিসিভ করে নিয়ে আসবেন।
জি ভাই,
যদি
আমরা গাউসিয়া ভাই সবসময় চ্যালেঞ্জিং প্রাইসে মাল বেশি ভাই, এটা জানে সবাই জানে।
কী বার বন্ধ থাকে? কী বার?
শুধু শনিবার দিন বন্ধ থাকে।
শনিবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ, আর সকাল 9টা থেকে রাত 9টা।
জি জি
আচ্ছা, তো ভাই আজকে
ঠিক আছে ভাই। এখন এই যে ওয়ান পিসগুলি দেখেন, এটা আমি সবসময় বেশি প্রতি সপ্তাহ আমার না কালার আহে, এই যে এগুলা কালামকারি ওয়ান পিস, এই যে ফ্রি সাইজটা,
কালামকারি, কালামকারি ওয়ান পিস দেখে দিচ্ছি হাতা, হ্যাঁ ব্যাক পার্ট দেখাতে হবে না, শুধু হাতা আর সামনের পার্ট দেখাতে হবে।
একদম ফ্রি সাইজটা, হাতা মাঝখানে, এই যে পিছনের ব্যাক পার্ট। জি, এটা শুধু ভাই রেট 145 টাকা, ইনটেক মাল ফ্রেশটা।
145, 145।
হ্যাঁ, যেটা কালার কোয়ালিটির অভাব নাই, প্রচুর 3 দিন 4 দিন পর পর এটা ডিজাইন হয়।
এটা নতুন নতুন ডিজাইন আছে কিন্তু প্রত্যেক সপ্তাহে দুইবার আসে।
জি,
এই যে
মাত্র 145 টাকা পিস, একদম ইনটেক কোয়ালিটি।
145 বড় সাইজ, তারপর দেখুন
জি, ফ্রি সাইজে যায়, সামনে পার্ট ব্যাক পার্ট সব ভালো। এই যে কালার গ্যারান্টি, ইনশাল্লাহ রং কষে গ্যারান্টি আছে এটার।
145 ফ্রি সাইজের।
145 টাকা ভাই। এগুলো সব ওয়ান পিস, এই যে এগুলো সব ওয়ান পিস, এগুলো সব ওয়ান পিস।
হ্যাঁ, এগুলো সব কিন্তু ওয়ান পিস। দেখেন অসংখ্য 145 নিয়ে আপনারা 200 টাকা অনায়াসে তো বিক্রি করবেন, সমস্যা নেই, আপনারা নিশ্চিন্তে এগুলো ভালো মানের কোয়ালিটি।
এই যে জুম করে দেখান। হ্যাঁ, এটা কালামকারি, এটা হলো আপনার ভাই পাকিজার ওয়ান পিস বড়টা।
বড়টা
এটা পাকিজার ফ্রেশ কোয়ালিটি ওয়ান পিসটা, এই যেটা।
এই যে পাকিজা ওয়ান পিস
এটা রেট থাকবে শুধু 180 টাকা।
180 টাকা পাকিজা ওয়ান পিস।
এটা কিন্তু ফ্রি সাইজটা বড়টা ভাই। হ্যাঁ, এটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে সব, প্রতিটা পাকিজা সিল থাকবে ভাই,
পাকিজা সিল থাকবে, এটা সিলটা দেখাই দেন।
প্রতিটা পাকিজা সিল থাকবে ইনশাল্লাহ। এই যে পাকিজা সিলগুলো আপনি দেখাই দেন জাকির ভাই, এই যে প্রতিটাতে এরকম লোগো থাকবে পাকিজা, এই যে পাকিজা ডিজিটাল, ডিজিটাল।
পাকিজা, হ্যাঁ হ্যাঁ, এই যে পাকিজা লেখা আছে, সব গোল করে লেখা আছে পাকিজা।
হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন।
অসংখ্য কালার আছে।
এবার আসি ভাই জমজমের ওয়ান পিস।
জমজম digital, Zamzam digital Swiss cotton, সেটা
জমজম একটা ভালো brand, Zamzam digital সুইস লোনের ওয়ান পিসগুলা। এটা ভাই মাশাআল্লাহ, এটা অনেক চলতেছে বড় ভাই, প্রচুর বিক্রি করছি আল্লাহর রহমতে।
তাই তাই জমজম।
কাপড়গুলো দেখেন, এই যে,
এই দেখেন জমজম ডিজিটাল সুইস কটনের, সুইস কটনের ওয়ান পিস।
হ্যাঁ হ্যাঁ, এই যে জমজম ডিজিটালের,
এই যে
এটা রেট থাকবে শুধু 230 টাকা।
230 টাকা জমজম।
এটা 350 টাকা খুচরা বিক্রি হয়।
একটা থ্রি পিসও 750 টাকা, 720 টাকা হয়, সেই হিসেবে কিন্তু একটা ওয়ান পিসের দাম 400 টাকা হয় আর কি।
জি,
তো 230।
জমজমের ওয়ান পিস 230 টাকা, এটা সীমিত লাভ আমরা করি, কিন্তু যারা নিয়ে বিক্রি করবে 350।
বারবার অর্ডার করছে যারা নিচে ভাই, বারবার অর্ডার করছে।
তাই
এই যে মালগুলো দেখেন, কালারগুলো দেখেন,
জমজম ডিজিটাল ওয়ান পিস,
এই যে ব্যাকপার্ট, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই। ওই যে বান্ডেলগুলো সব জমজমের ওয়ান পিস, হ্যাঁ সব।
সব জমজমের ওয়ান পিস
এই যে 230 টাকা।
230। এই দেখেন সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এরকম।
অনেকে বলে ভাই একটু কম দামের নাই, ভাই কম দামে নিলে তো আপনার মনে করেন যে জাকির ভাই যারা হ্যাঁ হ্যাঁ 145 টাকা, তারপরে ওইটা সমস্যার মাল তো আমরা বেচতে পারি না, আমরা তো মার্কেটে বসি, বুঝেন নাই, আমরা তো মার্কেট।
কম দামে নেবে যে 145 টাকা আছে তো। না না ভাই, কোনো লট বিক্রি করে না, এটা আপনি মিশে দেন।
এটা হলো ভাই 2 piece Kalamkari 2 piece 320 টাকা।
2 piece Kalamkari 2 piece 320,
350-40 বেচে ইনটেক ফ্রেশ মাল, কিন্তু ইনটেকটা বেচলে একবার 320 টাকা।
320 টাকায় কালামকারি 2 পিস,
জি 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 জি। এটা হলো গুলের 2 পিস,
গুলামের 2 পিস,
এটা প্রাইস থাকবে 320 টাকা,
এই যে 320,
320। এটা ওনাটা থাকবে সম্পূর্ণ 5 হাতের।
এই যে
অনেক ডিজাইন আছে, কালার আছে, প্রতিটা পেটিতে 4টে করে কালার থাকে ভাই। 320।
320,
কালামকারি আরও 2 পিস আছে, এই যে এটা একটা ডিজাইন 320।
সবই 320।
ইনটেক মাল নেবেন, 5 টাকা বেশি দিয়ে নিলেও আপনার ব্যবসা ক্ষতি হইব না ইনশাল্লাহ। আপনি মাল কিনলেন একটু কমে, যদি দেখা গেছে মাল খারাপ পড়ে তাহলে আপনার ব্যবসার ক্ষতি হইব। এই ওনাগুলো এই শুধু 320 টাকা হয়, হ্যাঁ 320।
320,
ডিজাইন আছে, কালার আছে, 2 পিস, হ্যাঁ
2 পিস 320, কালামকারি গুলামের সেম।
সেম প্রাইজে দিয়ে দিচ্ছি আজকে।
এই দেখেন ছোট প্রিন্টের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। ওনাটা এই যে এই ধরনের কালার হবে
এই 320,
320। এই যে ওনা 320 টাকা অনলি।
320। হ্যাঁ তারপর দেখেন
এই যে আরও বিভিন্ন ধরনের কালার আছে ভাই, অনেক কালার আছে, সব তো আর খোলা দেখানো যায় না। পেটির পেটি মাল আছে, ইনটেক সেটিং বান্ডেল আছে ভাই। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটা হলো ভাইরাল ডিজাইনটা, অনেক চলছে।
320 2 পিস।
320 টাকা 2 পিস।
এই ওনাটা
ওনাগুলো সুন্দর আছে।
কালামকারি 2 পিস 320। তারপর দেখেন বার্জি, ফকিরের বার্জি
এবার আসি ভাই ফকিরের জরি বাড়িজি, যেটা বার্জি, যেটা আমি বিক্রি করতে যাবে আমার ব্যবসার লগ্ন থেকেই, এটা সব সময় দিছি না, এটা থাকবে ইনশাল্লাহ সব সময়, ব্যবসা যতদিন আছে ইনশাল্লাহ এটা থাকবে।
সবসময় না, এটা কি সবসময় কোনো সময় হারাই যাবে না আবার? সবসময় থাকবে। তো এটা জরি কই ভাই? এটা জরি আছে? হ্যাঁ এই যে জরি আছে, হ্যাঁ এটা অনেক সুন্দর।
জরি আছে, জরি থাকবে, জরি থাকবে। ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ এই যে ব্যাক পার্ট, হাতা
এটা আপনার এই যে ওনাগুলো দেখেন,
বার্জি, এই যে ফকির লেখা আছে, ফকির ডাইং এর মাল।
এটা 380 টাকা ভাইয়া, 400-র নিচে বেচা যায় না।
380।
তা আমি এই মালটা সবসময় এটা আমার না থাকবেই।
2 পিস 380।
এই 380
হুম
অরিজিনালি। এটা অনেক বান্ডেল আছে পিছনে নিচে।
হুম
এটা আমার লাগো প্রতি সপ্তাহে 200-250 পিস 300 পিস বেচা হয় সবসময় বেশি।
এই যে
এই যে কালারগুলো দেখেন,
380।
380 2 পিস, ফকিরের জরি 2 পিস।
2 পিস।
এগুলি প্রিন্টের মাল তো ভাই 12 মাসই চলে এগুলো, এগুলি মরণ নাই, চলতেছে 12 মাসে।
এগুলো 12 মাস করে চলে, নিতে হবে।
এই যে কালারগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাপড়ের কোয়ালিটি ভালো তো এই জন্য ব্যস্ত আছি অনেক বছর ধরে এটা আমি।
2 পিস 380।
এই যে অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনি যেটা খুশি।
স্ক্রিনশট পাঠিয়ে দেবেন যার যে কালারগুলো লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে দিতে সুবিধা হবে।
এই যে ভাইয়া দেখেন কালারগুলো।
এই তারপরে দেখান
এবার আছে Naira sequence, Naira sequence, এটা সুতি কাপড়ের উপরে করা কি ভাই?
Naira sequence, সুতির উপর করা,
সুতি কাপড়ের উপরে করা। 470 টাকা অনলি। কাজ আছে বিশাল গর্জিয়াল। এই যে কাজগুলো দেখাই দেন একবার, কাছ থেকে জুম করে দেখাই দেন।
470।
প্রচুর কাজ ভাই, প্রচুর কাজ দেওয়া আছে।
নায়রা সিকোয়েন্স দেখেন এই কাজগুলো।
হ্যাঁ
এই থ্রি পিসের দামে শুধু ওই যে সুতি থ্রি পিসের দামে কাজ ফ্রি।
হ্যাঁ,
এই থ্রি পিসই তো দেখা যায় পাইকারি 470 টাকা, 450 এরকম।
470 টাকা অনলি 3 পিস।
তো এগুলো পাবেন 470 টাকায় নায়রা, নায়রা সিকোয়েন্স।
জি, এটা কিন্তু সালোয়ার পায়জামা সবই ভালো। হ্যাঁ, ওড়না জামা সবই 5 হাতের।
হুম এই যার একটা দেখেন
এই যে একটা ডিজাইন আছে, প্রতি কালার 4টে করে ডিজাইন আছে। 470,
470।
470। এবার আসি আপনার,
তারপর কি দেখাবেন?
এটা হলো আপনার পাকিজার তাওয়াক্কাল।
গুল পাকিজা, পাকিজা তাওয়াক্কাল।
এই যে লেখা আছে পাকিজা তাওয়াক্কালটা দেখাই দেন।
তাওয়াক্কাল।
এটা অল্প কিছু মাল আছে আপনার, এটা ধরা যাইব একবারে 500 টাকা।
কি বলেন, 500 টাকা?
জি, 500 টাকা। পায়জামাটা ভালো সুন্দর, এটা 500 টাকা,
পাকিজা তাওয়াক্কাল 500 টাকা,
500 টাকা। এই যে ওড়না, মাথা নষ্ট করা ওড়না, এই যে দেখেন, অনলি শুধু 500,
অনলি 500।
500।
মাশাআল্লাহ।
কালার আছে
দেখেন কালারগুলো।
4টে করে কালার থাকবে প্রতিটা মালের।
তাই
জি, এই যে এটা কিন্তু বড়, কত বড় দেখেন, একবার বিশাল সাইজের ভাই।
হ্যাঁ, এই যে দেখেন বহরটা,
এই যে ব্যাকপার্টটা সুন্দর, পায়জামার কাপড়টা ভালো, যেহেতু পাকিজার কাপড়, এটা আপনার বলা লাগবে না ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হ্যাঁ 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 হ্যাঁ,
পাকিজার কাপড় তো তাওয়াক্কাল, আবার এটা ব্র্যান্ডের কাপড়ই। এই যে ওড়নাগুলো,
আর কি অনেক সুন্দর দেখছেন। 500,
অনলি 500 টাকা পাইকারি।
500 টাকা অনলি।
এটা কিন্তু খুচরা প্রাইস আছে 650।
খুচরা প্রাইস তো আরো বেশি মনে হয় ভাই।
এই যে আরেকটা আছে আপনার,
এটা
একটু বেশি রেটের মধ্যে, পাকিস্তানের মাঝে, হ্যাঁ, স্ল্যাব কাপড়ের উপরে করছে, যেহেতু একটু গরম আছে তো, হ্যাঁ স্ল্যাবের মধ্যে ডিজিটাল করছে এই প্রথম।
ডিজিটাল, ডিজিটাল। হ্যাঁ, কত?
এটা আপনার রেট থাকছে 550, 550।
550।
এটা স্ল্যাব কাপড়ের মধ্যে করছে যেহেতু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা গরমের মধ্যে কাপড়টা পরতে খুবই আরাম, স্ল্যাব যেহেতু, স্ল্যাব কাপড় কিন্তু বরাবরই আপনার ঠান্ডা কাপড়, সফট।
স্ল্যাব কাপড়ের মধ্যে, স্ল্যাব কাপড় কিন্তু দাগ দাগ এরকম দাগ দাগ থাকে, আমরা জানেন হয়তো। এরকম কিন্তু থাকবে। হ্যাঁ হ্যাঁ, সফট, অনেক সফট।
এটার ওনাটা এই যে ভাইয়া দেখায় আপনার।
স্ল্যাব কাপড়ের মধ্যে 550।
এটা 550 টাকা। এটা আপনি অনায়াসে 800 টাকা বিক্রি করা কোনো অসম্ভব কিছু নাই ভাই।
550। হ্যাঁ
550। এই যে আরেকটা ডিজাইন আছে এটার, মানে চারটে করে কালার থাকবে প্রতিটা মালে ইনশাল্লাহ।
হুম
কাপড়ের বহরটা এই যে কত বড়,
হুম, এই যে ডিজিটাল স্ল্যাবের স্ল্যাব কাপড়ের ডিজিটাল 550।
ডিজিটালের মধ্যে স্ল্যাব কাপড়ের উপরে করছে। হ্যাঁ, পায়জামাটা খুবই ভালো, বিশেষ করে এটার ওড়নাটা করছে আপনার অত্যন্ত আনকমনের মধ্যে করছে।
হুম
এই যে আগে কখনো এরকম ডিজাইনের মধ্যে 1 3 পিস।
হুম, হ্যাঁ, এটা
এই দেখেন এই রেটের মধ্যে, এই 550-এর মধ্যে সর্বপ্রথম দেখলাম এত সুন্দর মাল।
ভালো, এত সুন্দর করছে। হ্যাঁ, প্রিন্টটা অনেক সুন্দর।
এই দেখেন ডিজাইনগুলো, অনলি 550, 550।
অনলি 550।
এই যে আজকে বলছি ভাই, আমার কোনো মুখে ভাই খুব ইয়ে করি না, ওই যে এগুলো করে না, না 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 100 200 এইসব ভাই এই যে কইরা মানুষের আকর্ষণ কইরা, না না।
তারপরে এটা, হ্যাঁ হ্যাঁ, কোনো চাপাবাজি হবে না যে এইটা 100 কম, এইটা 50, এইটা 200, এইগুলো চাপাবাজি ভিডিও সব, এগুলো থেকে সাবধান।
এই যে 550 টাকার ভিতরে কালারগুলো দেখেন।
আমরা যা দেবে তাই বলা হবে।
জি
150 বললে যে বলে যে 6 টাকা মাল 9 টাকা চাইয়া,
না, এগুলি ভাই ব্যবসার ক্ষেত্রে ভাই আপনি ভালো করে যাচাই বাছাই করে দেখে মাল কিনবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে 550-এর মাল বুঝলেন,
550। দেখেন অন্যটা কত সুন্দর। এই তো ভিডিও ছাড়ার সাথে সাথে মনে হয় যে চলে যাবে এগুলো।
এটা বেশি থাকবো না ভাই বেশি ইনশাল্লাহ।
তাড়াতাড়ি অর্ডার করবেন কিন্তু এগুলো।
এবার ডিজিটাল মাল ভাই, হ্যাঁ, সুতির উপরে ডিজিটাল প্রিন্ট।
এটা ডিজিটাল, বড় ফুলের মধ্যে
এটার অনেক ডিজাইন আছে, এক ফুলের মতন করছে, কাপড়গুলো সফট সুতি কাপড়।
সুতি কাপড় পিওর।
জি, এটা রেট দেবো আজকে একবারে কঠিন একটা দামাকা, এ শুধু 600, 600।
কত? 600 কমাই ফেলাইছেন।
এটা এই মালটা একটু কম দিতেছি ভাই, শুধু 600 টাকা, 650 টাকা। ডিজিটালের নিচে কেউ বেচতে পারে না, 600 টাকা একবারে পিওর সুতি কাপড়ের উপরে ডিজিটাল।
হ্যাঁ, 600 টাকা ডিজিটাল।
হ্যাঁ, এই যে কালার আছে প্রতিটা, অনেক অসংখ্য কালার আছে ভাই।
হুম হুম,
ভিডিও ভাই বেশি বড় করবো না, প্রায় শেষের দিকে ইনশাল্লাহ। ভিডিওটা দেখেন, 600 ডিজিটাল, সুতির উপরে ডিজিটাল।
ডিজিটাল 600 কিন্তু,
600, অনলি 600। এই যে ওড়নাগুলো,
600।
এই যে কালারগুলো দেখেন,
এই যে এটা না
সব ডিজিটাল। তারপর আবার আপনার বিবেকের লোগো আছে, সমস্যা নেই।
600, তাই না?
জি, এই যে আপনি জুম করে দেখাইতে পারেন, বিবেকের লোগো আছে, সমস্যা নেই।
বিবেক ব্র্যান্ডের তাও 600।
600।
হুম,
ওড়না থাকবে 5 হাত, সুতি কাপড়ের সফট। অনেকে গরমের মধ্যে মোটা কাপড় হলে পরা কঠিন হয়ে যায়, এই জন্য গেলে সফটের মধ্যে করছে সুতি, সুতি কাপড়ের সফট, খুবই সফট।
মাশাআল্লাহ। হ্যাঁ, সফটের মধ্যে করছে অনেক। সুতি, সুতির ভিতরে হার্ডও আছে, সফটও আছে।
হ্যাঁ, এটা কিন্তু সফটটা খুবই ভালো ফিনিশিং আছে।
সফট।
এবার দেখা ভাই একটা ওই যে যেটা ভাইরাল, বাংলাদেশের সেরা ভাইরাল, এটা মাল আনলেই থাকে না, সপ্তাহে তিনবার চারবার মাল আনা লাগে ভাইটা, তিনবার চারবার মাল আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স, সিকোয়েন্স, আরি আরি প্লাস সিকোয়েন্স।
এই যে সিকোয়েন্স আরি, আরি প্লাস সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স থাকবে, যে পুরোটার মধ্যে আরি সিকোয়েন্স থাকবে।
এই দেখেন আরিও আছে, এই যে আরি থাকবে আর সিকোয়েন্সও থাকবে, দেখেন এই যে আরি সিকোয়েন্স।
এবং এটা একটা ভাইরাল ডিজাইন, এটা সপ্তাহে তিনবার মাল আনতে হয় আমাকে এই ডিজাইনটা বিশেষ করে।
হুম হুম জামা অন্যায় আরি থাকবে,
জি, জামাই অন্য সব আরি থাকবে।
আরি সিকোয়েন্স থাকবে জামা অন্যায়। এই যে অন্যায় দেখেন আরি সিকোয়েন্স,
এই যে কালার,
এই দেখেন আরেকটা জামা অন্যায় আরি সিকোয়েন্স কত?
জি এটা 750 ভাই। জি
750। এই এই দেখেন কত সুন্দর জামা অন্যায় আরি সিকোয়েন্স,
এই জন্য কালারগুলো ভাই একবার টসটসা করছে ভাই, একবারে চারটা কালার।
চারটা কালার আছে,
এই যে
750।
750। এটা বললাম না ভাই, এটা আনা বিডু ছাড়াও চলে, বিডু তিনবার চারবার মাল আনতে হয় এই মালটা।
হুম
সর্বশেষ একটা ভাই স্পেশাল আকর্ষণীয় জিনিস আছে, এটা সবসময় ভাই পাওয়া যায় না, কঠিন।
হ্যাঁ, কি এটা?
এটা কিন্তু একবার একটা আরি কাজের মাল, সুতির উপরে আরি কাজের মাল, খুব ভারী আরি কাজ করা আছে ভাই, সামনে পিছনে এবং হাতায় একবারে, এই যে সামনে
আরি, এই যে সামনে পিছনে হাতায় সব জায়গাতে আরি। এই যে হাতাটা দেখা যাচ্ছে, হাতায় আরি, ব্যাক পাটেও আরি, অল ওভার আরি, সালোয়ার বাদে সব জায়গাতে আরি,
জি হাতায় সহকারে আরি কাজ থাকবে। জি অল ওভার আরি, সামনে পিছনে হাতায় কাজ থাকবে।
সালোয়ার বাদে পুরো জামা, জামা সালোয়ার, জামা ওড়নায় আরি।
সব এটা ওনারা একটু ধরতে হবে, এটা ওনা এত বিশাল ওনা, যারা মোটা মানুষ ওনা বেড়ায় না গেড়ায় না, তাদের জন্য এই ওনাটা।
এই যে ওড়নায় আরি, ওড়নায় আরি। দেখি এই সাইড উঁচু করেন, হ্যাঁ এই এই পিছিয়ে যান, এত বড় ওড়না।
এই যে দোকানে দোকান বইরা যায় একবার এক ওনা দিয়ে ভাই। এটা এই যে ব্যাকপাড় সহকারে আড়িটা দেখাই দেন, সুন্দর একবার গর্জিয়াস শাড়ি ভাই।
হ্যাঁ
এটা কালারগুলি দেখেন,
কত?
এটা ভাই আপনার খুচরা বিক্রি হয়, এটা করে আপনার ভাই পাইকারি পেয়েছি ভাই 750 টাকায় রাখবো ইনশাল্লাহ, এটা বেশি রাখবো না।
দাম 750 অল ওভার আরি দেখেন 750।
জি অল ওভার ব্যাক পার্ট সহ হাতায় সহ আড়ি থাকবে ইনশাল্লাহ।
যেখানে দেখেন 800 টাকার নিচে কিন্তু কোথাও দেয় না ভাই, কিন্তু 50 টাকা মনে করেন অনেক কিছু পাইকারির জন্য।
এই যে ওনাগুলা, এটার মধ্যে 8টা ডিজাইন আছে, 8টা ডিজাইন আছে।
এই দেখেন কয়টা কালার ডিজাইন আছে ভাই? 8টা ডিজাইন, মাশাআল্লাহ, কালার আছে অনেকগুলো। এই দেখেন অল ওভার,
কেউ যদি বলে মনে করেন যে 750, কেউ যদি 2 পিস নিতে চায় 100 টাকা কম, 650 টাকা, 100 টাকা কম।
হ্যাঁ 650।
এই যে কালারগুলো আমি আগেই বলছি, হাতায় সহ আড়ি থাকবে, হাতায় সহ আকারে আড়ি থাকবে।
এই দেখেন হাতায় সবারই, হুম হুম
আর এটার ওড়নাটা আপনারা মনে করেন যে ভাই আমিও 3 পিস বেচার লাইফে আমি দেই না এরকম একটা গর্জিয়াস এত সুন্দর বড় ওড়না করতে, যে ওড়নাগুলো ভাই বহর বেশি আর কি, বহরও বেশি আপনার, এই জন্য 750।
বিশাল বিশাল, 750 অল ওভার আরি বলে এগুলোকে,
জি এই যে কালার দেখান,
750।
3 পিস নিলে 750, 2 পিস নিলে 650।
এই দেখেন
এই যে ওড়না, একবারে মানে যত মোটা হোক আড়াই পেশা এবড় মানুষের এই যে দেন। তো ভাই ঠিক আছে, আপনি বলে দেন।
এই ছিল কালেকশন না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু আজকে আগুন ধরা কালেকশন দেখালো। বিশেষ করে দেখেন কাজ করা থ্রি পিসগুলো ডিসকাউন্টে এবং ওয়ান পিস টু পিস বিভিন্ন ধরনের থ্রি পিস ভাই কিন্তু বিক্রি করে। দেখেন এগুলো কিন্তু ভুলতা গাউছিয়া চ্যালেঞ্জিং প্রাইসে। ভুলতা গাউছিয়া মার্কেটে যারা আসবেন অবশ্যই নাম্বারটা সংগ্রহ করে রাখবেন না ভিডিও স্ক্রিন থেকে। তো ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সোম মঙ্গলবার কিন্তু হাটের দিন এবং শনিবার বন্ধ থাকে। এই দিন আসলেই ভাইয়ের কাছে কিন্তু ভাইকে পেয়ে যাবেন আপনারা এখানে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু সারা সপ্তাহ থাকে, কখনো কিন্তু দোকান খালি হয় না, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন এসে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।